নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়া প্রেমিকদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। তো আজ আপনারা সবাই জানেন যে সিদপুর আসরে এক দুর্দান্ত কাড়া লড়াই ছিল, তাতে আজ চিনিবাসবাবু জয়ী হয়েছে। তো ওনার কাছ থেকে দু চার কথা জানবো, ওনার কাড়ায় কতক্ষণ লড়াই দেখাচ্ছে আর ওনার কাড়ায় কতটা আহত হয়েছে। আর এই ভিডিওটার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা হবে, আর এই ভিডিওর মধ্যে অনেক ধরনের কথা উঠবে, কিন্তু জেলা কমিটির বন্ধর কারণে ওঠা হচ্ছে না। তো যাই হোক, আমি সরাসরি আমাদের যে চিনিবাসবাবু রয়েছে ওনার কাছ থেকে দু চার কথা জানার চেষ্টা করছি বা বলার জন্য অনুরোধ করছি। মশাই নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম চিনিবাস মাহাতো, গ্রাম গাড়াফুসড়া, পোস্ট গাড়াফুসড়া, জেলা থানা পুরুলিয়া, মফস্বল।
আচ্ছা, তো বর্তমানে আজকে তো বিশাল হাসি খুশি।
আর যাই হোক, দেখো ওটা কাড়াই করিয়েছে, আমি তো আর করতে পারি নাই। কাড়াই যতটুকু হাসি মুখ ফুটানছে ফুটানছে।
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে এখন কি সিদপুরেই আছেন না রাস্তায়?
এখন আমি শিবপুরেই আছি, এখন গাড়ি লোড করি নাই কাড়া, এখন দেই নাই।
প্রাইজ দিল না দেয়নি এখনো? ও, তাতে আপনি জয়ী হয়েছেন তাই তো?
হ্যাঁ, এখানে আমি দু নম্বরে জয় হয়েছি, ওটা মানিক দাদার সাথে লাগাইছিল।
কার সাথে লাগাইছিলেন এটা? মানিক দাদার সাথে লাগাইছিলেন। আচ্ছা, তো আপনার কাড়া আহত কতটা হয়েছে?
দেখো অমন তো টুকটাক লাগবে কে, দু কাড়া যখন লাগিয়েছে তখন আহত তো টুকটাক লাগবে কে, কম বেশি
মানে কম বেশি যতটুকু হোক, মানে দু লোকেই হাতিয়ার নিয়ে খেলেছে না, এখন তো কেউ তো বিনা হাতিয়ারে খেলে নাই।
যতটুকু হোক। হ্যাঁ হ্যাঁ,
তো আচ্ছা, দড়ি বজর দিয়ে দিয়েছিল কোন কাড়াটাকে, আপনারটাকে না ওইটাকে? কার কাড়াটা বজর দিয়েছিল?
না ওইটাই দৌড়ে এসেছিলো, আমার কাড়াটা দৌড়ে, ও দৌড়ে এসেছে, আমার কাড়াটায় বজরটা লেই নেই, আস্তে আস্তে বজরটা নিয়েছে।
আচ্ছা আচ্ছা, তো তাতে আপনার কাড়া কতক্ষণ লড়াই দেখাইল?
দেখো আমি তো আর ঘড়ি ঘন্টা ভালি নাই, হ্যাঁ এরকম লড়াছি লড়াছি কাড়া লড়াবো না আমি ঘড়ি ভালবো।
আচ্ছা, ওই ধরুন পনেরো বিশ মিনিটের মতন হবে আনুমানিক।
হ্যাঁ, একটা মোটামুটি মোটামুটি একটা।
আচ্ছা আচ্ছা, তাতে আপনার কাড়ার আহত কি বলেন, মানে কোন কাড়াটা সব থেকে বেশি আহত হয়েছে? আপনার দুজন তো কাছেই ছিলেন, কারণ কাড়াটা লড়তে ছিল যখন দুটা কাড়ার, আপনি তো বুঝতে পারছেন যে কোন কাড়াটায় মার হচ্ছে না হচ্ছে।
হ্যাঁ বুঝতে পারছি, যাই হোক ওই কাড়াটারই মাছটাটুকু বেশি হয়েছে, ওইটারই মানিক দাদারটারই।
ওইটারই? আচ্ছা আচ্ছা, মানিক দাদারটারে। তো দেখুন দুটা কাড়াই লড়ছে, এটা দুটা কাড়ার কারণে কারো তো চোট হবে কি, চোট না হলে তার পালাছে নাই।
হুম, না
তো আপনার এখানে জোড়া পায়ে আপনার কতটা মানে আনন্দ হয়েছিলেন, আর তাতে আপনি মানিকবাবুকে কী বলবেন?
এইখানে মানিকবাবু যেটা আমাকে জোড়াটা দিয়েছে, এটা আমি বিশাল আনন্দ পেয়েছি।
হুম
কেননা এর আগে আমি দু তিন জায়গায় আধার কার্ড দিয়েছি, জোড়া পাই নাই। সেই ক্ষেত্রে যখন মানিক দাদা আমাকে দিয়েছে, এটা আমি খুব খুশি আছি মানিক দাদার কাছে।
হুম তো মানিকদার কাছে যে আপনি জয়ী জয়ী হলেন, তারপর ধরুন যে লড়াই হইলো, তারপর একটা কাড়াই তাড়াতাড়ি করলো, তখন আর কেউ কিছু বলা বলি হয় না যে ওট ওর কাড়া তাড়িয়ে দিল, এই করে দিল, এই ধরনের কেউ কিছু মানে বাক্য আর উচ্চারণ করা হয় না?
না না না, বাজকরণ ওগুলা কেউ করে না, আর কেউ কোনো বলেও না।
আচ্ছা, না অনেক লোকে অনেকে চেঁচা আছে, আজ তাড়িয়ে ঘর ঢুকান দিল, এই করে দিল, অমুক করে দিল, এই ধরনের কথাটা আমি বলবো যে বলাটাও খারাপ।
হুম,
কাড়া হারিয়েছে, মানুষটা তো হারে নাই, মানুষটা তো এই আছে, আর হারে গেলেও মানুষটা এই থাকবে।
মানুষটা হারে না, ওই ওই থাকবে।
তো আপনি এখানে জয়ী হয়ে আজ কতটা আনন্দ লাগছে আপনাকে?
আনন্দ দেখো, যখন আমি দর্শককে আনন্দ দিতে পারিছি তখন তো বুঝতেই পারছি আমার কতটুকু আনন্দ হয়েছে। যখন আমি যত দর্শককেই আনন্দ দিয়েছি তাহলে আমারও অতটুকু আনন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এরপর কাড়ার মানে আমরা কবে লড়াই দেখতে পাবো আপনার গ্রামে না বাইরে?
দেখো, এরপর আমার কাড়া কতদিন পরে আমি মৌসুম ধরাতে পারবো, তারপরে তো আমি কাড়ার কথা বলবো। এখন তো আর বলছি না, কাড়াটাই তো আগে বলবে, তারপরে তো আমি বলবো।
আচ্ছা, মানে প্রথমে আপনাকে কাড়াই বলবে হ্যাঁ এরপর আমি লাগার জন্য প্রস্তুত, এরপর আমাকে ব্যবস্থা করুন।
হ্যাঁ, ব্যবস্থা করো,
তখন আপনি হয়তো কোথাও না কোথাও গ্রামে হোক বাইরে হোক বা বড় দিনে হোক যে কোনো হোক উপায়ে আপনি লড়াইয়ের মানে ডাক দিবেন বা জোড়া করতে যাবেন।
যাই হোক, হ্যাঁ ডাক দিব। হ্যাঁ,
তো আপনার এখানে প্রাইস কত ছিল?
এখানে একত্রিশ হাজার।
একত্রিশ হাজার।
হুম,
তাতে ফার্স্ট চান্স সেকেন্ড চান্স ছিল না আপনাকে প্রথম চান্স ছিল?
না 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 না, ফার্স্ট সেকেন্ড কিছু ছিল না, প্রথম চান্সেই ছিল আমার, এই ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শকদেরকে তাহলে মন জয় করে দিয়েছে, ইডলি বাদাম খাওয়াতে হয়নি। আর সকালে যে কথাটা বলেছিলেন ওটা মিলে গেল না মিললো নাই?
মোটামুটি মিলেছে, বা ওটা দর্শক দাদারাই বলবে, আমার বলার তো আর কিছু আসে যায় না, আর আমি বলেও কোনো লাভ দিবে কেন, যা দর্শক দাদারা শুনেছে বা দেখেছে তারাই বলবে।
আচ্ছা, তাহলে আপনি এখানে জয়ী হয়ে খুবই আনন্দ। এরপর প্রাইজ নিতে যাবেন। তো কমে আপনি কাড়া লাগা কত জায়গায় লাগিয়েছিলেন?
এর পূর্বে এইটা আমার চারবার লাগা হলো, পাঁচবার লাগা হলো।
চারবার, পাঁচবার? পাঁচবারের মধ্যে রেজাল্ট কী হয়েছিল?
পাঁচবারের রেজাল্ট আমার চারবার জয় আছে, একবার পরাজয় আছে।
পরাজয় হওয়ার পর কবার লাগাইছেন?
পরাজয় হওয়ার পরে এই এই যেটা লাগালি এটা নিয়ে দুবার হলো।
মানে পরাজয় বাইরের আসর হয়েছিলেন গ্রামে?
প্রথম বাইরে পরাজয় যখন হয় তখন আমি প্রথম গ্রামে আসর করি, প্রথম গ্রামে, ওইখানে বড় ছিল।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে ওইখান থেকে এই সিদপুরে আসে আমি লড়াই করেছি,
আচ্ছা। মানে বলতে চাইছেন আপনি বাইরে পরাজয় হওয়ার পর গ্রামে করে আবার বাইরে জয়ী হয়েছেন, মানে হারা কাড়ায় আবার জিতে গেছেন।
জয় হয়েছে। হ্যাঁ, আরও জিতে গেছি।
যাই হোক, আপনাকে তো মানে শত্রুঘ্ন সঙ্গে পরাজয় হওয়ার পরে অনেকে অনেক কিছু বলেছিল, তো আজ আপনি ওনাদেরকে কি বলবেন?
ওনাদিকে সুনাম ধন্য আশীর্বাদ দিব যে যেহেতু আমার হারা কাড়া হয়েও ওরা যে আমাকে জোড়া দিয়েছে, হ্যাঁ, তাহলে ওরাকে আমি খুবই একটা আশীষ ধন্যবাদ দিব।
আচ্ছা, তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করলাম। এরপর এনার কাড়া মৌসুম কি আছে সেটা আপনার সঙ্গে তুলে দেবো, আর কতটা আহত হয়েছে সেটাও তুলে দেবো। কি বলছো?
উটি কোনে গেলি রে?
হ্যাঁ,
আমার কিনে দশা হেলি গো, লোকে উটি কোনে গেলি গো।
এবার কাড়াটাকে ছাড়ো টুকু, এবার
ছেড়ে দাও। ছাড়ি গেল দিদিরা গো, ছাড়ি দেন গো, গামেক মেলাই মোকে হামকে নাচে দিয়া গো।
হয়ে গেছে, তুমি ওকে ছাড়ো, আগে দিকটা ছাড়ো, তুমি পেছন দিকে যাও, পেছন দিকে যাও।
আরে পেছা, আরে পেছা।
আ ঠিক আছে।